ইসলামপুর শহর মণ্ডলের প্রাক্তন শহর মণ্ডল সভাপতি ও প্রাক্তন বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি তথা রাজ্য এসসি মোর্চার এক্সিকিউটিভ মেম্বার, সকলের প্রিয় জ্যোতির্ময় শেঠ ওরফে চন্দন দা দীর্ঘ রোগভোগের পর শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে পরলোক গমন করেছেন। শিলিগুড়ি থেকে তার মরদেহ তার বাড়িতে নিয়ে আসা হলে কান্নায় ভেঙে পড়ে তার বাড়ির লোকজনসহ আত্মীয় স্বজন। মরদেহ বাড়িতে আসার পর খবর পেয়ে দলীয় কর্মী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বদাও শ্রদ্ধা জানাতে তার বাড়িতে পৌঁছায়। উপস্থিত ছিলেন কৌশিক গুণ, উপস্থিত ছিলেন জাভেদ আক্তার। এছাড়াও এই ঘটনার খবর পেয়ে তার বাসভবনে শ্রেষ্ঠ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্রপাল। তার বাসভবন থেকে তার মরদেহ নিয়ে আসা হয় ইসলামপুর বিজেপি শহর মণ্ডল কার্যালয়। এখানে জ্যোতির্ময় বাবুকে তার শ্রেষ্ঠ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ সাংসদ কার্তিক চন্দ্রপাল, উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি নিমাই কবিরাজ, উপস্থিত ছিলেন সুরজিৎ সেন ও বিজেপি টাউন মণ্ডল সভাপতি চিত্রজিৎ রায় সহ দলীয় নেতৃত্বরা। পুষ্পস্তবক ও পুষ্পাঞ্জলির মাধ্যমে সেই শ্রদ্ধা জানানো হয়। বিজেপি নেতৃত্বরা বলেন, ওনার আকস্মিক চলে যাওয়ায় দলের অনেক ক্ষতি হয়ে গেল। ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। এই দুঃখের দিনে ওনার শোকাহত পরিবারের পাশে আমরা সবসময় আছি। বিজেপি শহর কার্যালয় থেকে তার মরদেহ নিয়ে যাওয়া হয় বিশ্ব হিন্দু পরিষদ কার্যালয় ও তারপর ইসলামপুর কমল মেমোরিয়াল ক্লাবে ও তারপর মরদেহ নিয়ে যাওয়া হয় শ্রেষ্ঠকৃত্যের জন্য তার মামাবাড়ি।
Ram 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 Ram.
একজন বিশিষ্ট ব্যবসায়ীকে হারালো, আজকে আপনি তার শেষ শ্রদ্ধা নিবেদনে রায়গঞ্জ থেকে, কালিয়াগঞ্জ থেকে ছুটে এসেছেন, কি বলবেন সাংসদ হিসাবে?
খুবই দুঃখের সংবাদ। চন্দনদা একদিকে যেমন রাজনীতিবিদ ছিলেন, সমাজসেবী বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন এবং উনি আমাদের প্রাক্তন শহর মণ্ডল প্রেসিডেন্ট ছিলেন। তার অকাল মৃত্যুতে আমরা যেমন শোকাহত, ঠিক তেমনি আমাদের দলের যেমন ক্ষতি হলো, তার পরিবারের ক্ষতি হলো। আমরা তার পরিবারের পাশে আছি এবং তার পরিবারের প্রতি আমাদের পূর্ণ সমবেদনা আছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দলের কি বলবেন?
দেখুন, চন্দন শেঠ বিশিষ্ট সমাজসেবী, দীর্ঘদিন বহু সংগঠনের সঙ্গে যুক্ত ছিল, সমাজের বহু কাজের সঙ্গে যুক্ত ছিল এবং ভারতীয় জনতা পার্টির বহুবার বহু নেতৃত্ব দিয়ে সামনে থেকে লড়াই করে গেছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অপূরণীয় ক্ষতি হয়েছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা তার আত্মার যেমন শান্তি কামনা করি এবং তার পরিবারকে সমবেদনা জানাই। আগামী দিনে আমাদের সমাজের বুকে এরকম একটা চন্দন শেখের বহু প্রয়োজন, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেশকে সমৃদ্ধিশালী করার জন্য, রাষ্ট্রভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কাজ, যে ক্ষতি, যা অপূরণীয় ক্ষতি হলো, এ ক্ষতি পূরণের নয়। তবু আমরা খুব ব্যথা নিয়ে বলছি যে আজকের যে দিন খুব দুঃখের দিন। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তার পরিবারকে সমবেদনা জানিয়ে আজকে মেনে নিতেই হবে, কিছু করার নেই। দীর্ঘদিন অসুখে ভুগছিল, আমরা তাদের পাশে আছি, তার পরিবারের সঙ্গে থাকবো, তার পরিবারকে সমবেদনা জানাবো।
সুরজিৎ দা, সুরজিৎ দা, সুরজিৎ দা।
বলুন, অভিভাবক বলুন, বন্ধু বলুন, দীর্ঘদিন একসাথে লড়াই করেছি। আমাদের এখানে রামনবমী থেকে শুরু করে আপনারা সকলেই জানেন, একসাথে অনেক কাজ করেছি, অনেক কিছু সাক্ষী। আজকে সত্যি একটা খালি খালি লাগছে। একটা খুব কাছের মানুষ, বন্ধু, গার্জিয়ান বলেন, আজ ভাবতেই পারছি না যে চন্দনদার নেই, ভাবতেই কেমন লাগছে। বাকি আজকে আমি কিছু কি বলবেন আজকের?
ঠিক, অনেক ধন্যবাদ।
আজকে তো বলার কোনো ভাষা নেই, গোটা ইসলামপুরবাসী জেনে গেছেন যে একজন বিশিষ্ট সমাজসেবী এবং ব্যবসায়ী, তারপরে তিনি একজন রাজনীতিবিদ ছিলেন। কারণ তিনি সমাজসেবাটা এমনভাবে করেছেন মনে প্রাণে যে ইসলামপুর তাকে সেই সমাজসেবী হিসাবেই চেনে। আজ যে ক্ষতি হয়েছে বিজেপি ইসলামপুরের, সেই ক্ষতি পূরণ করার নয়। তো আমরা সবসময় চাইব এই চন্দন দার জন্য যেখানেই থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক এবং তার ভগবানের কাছে প্রার্থনা করব তার আত্মার জন্য চিরশান্তি কামনা করব।